নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা ছোট্ট বাচ্চার হাত নিয়ে এসেছি, জাতিকার মা হাতের ছবিটা পাঠিয়েছেন, সেই বিষয়ে অবশ্যই আলোচনা করব। যারা নারী তারা বাম হাতটা দেখবেন, আর যারা পুরুষ তারা ডান হাতটা দেখবেন। আর আমাদের ভিডিও মানে জানেন প্রত্যেকটা ভিডিওতে কিছু জ্ঞানের কথা থাকে, এটাতেও থাকবে। এবং আমি চাই যে প্রত্যেকটা মানুষের যে সঠিক বিশ্লেষণ করে ইউটিউবে দিই, যেটা জ্ঞানমূলক হতে পারে। যদি পার্সোনাল ভিডিও নিতে চান তাহলে ভিডিও দেখার পর যদি, যেহেতু ছোটো বাচ্চা, যদি মনে করেন যে আপনি পার্সোনাল ভিডিও নেবেন, অবশ্যই আপনি জানাবেন, তাহলে এই ভিডিওটা ইউটিউবে না দিয়ে পার্সোনাল দেবো। কারণ ইউটিউবে দিলে কি হয়, ভিডিও সবাই সার্বজনিক হয়, সবাই দেখবে। এখানে নাম উল্লেখ করা নাই, বয়স কোথায়, বাড়ি সেটাও উল্লেখ করা নেই। কিন্তু যদি আমরা পার্সোনাল দিই তাহলে হয়তো আপনার কাছেই থাকবে। আর পার্সোনাল ভিডিও ডিলিট হয়ে গেলে সেটা রিকভার করা যায় না। তবে যদি ইউটিউবে থেকে মানে আপনি এটা আপনার কাছ থেকে ডিলিট হয়ে যায়, তা আপনি ইউটিউবে পাবেন, কিন্তু ইউটিউব থেকে তো ডিলিট হবে না নর্মালি। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। আজকে একটা হাত বিচার করার সময় যেটা আমরা সর্বদা আলোচনা করি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। ছোট্ট বাচ্চা, 9 বছর বয়স, তবুও কি জীবন হাতের গঠন কি চেঞ্জ হবে? কখনোই নয়। কারণ আমাদের গঠন চেঞ্জ হতে পারে, তবে সামান্য কিছু পরিবর্তন হয়, বেশি কিছু রেখার পরিবর্তন হয় না। এই ভিডিওটা জ্ঞানমূলক হতে চলেছে, কারণ এই ভিডিওটা দেখুন, এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন, বুঝতে পারবেন। তাহলে যে বিষয় নিয়ে আমরা আলোচনা করছিলাম অবশ্যই সেই বিষয়টা আলোচনা করি। দেখুন হাতে স্বতন্ত্র, দেখুন হাতের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে লক্ষ্য করুন, হাতের আয়ুরেখা এবং মস্তিষ্ক রেখার মাঝে গ্যাপ দেখতে পাচ্ছেন। এই যে আয়ুরেখা, আয়ুরেখা এইরকমভাবে আসার কথা ছিল, আয়ুরেখা এইভাবে জায়গা বদলে এইভাবে চলে গেছে, ঠিক আছে। অবশ্যই আয়ুরেখা ঠিক আছে, আয়ুরেখা যে খুব খারাপ তা নয়। তবে আয়ুরেখা যখনই পুরোপুরি থাকে না বা একটু দুর্বল থাকে, তাদের বিপদের আশঙ্কা খুব বেশি লক্ষ্য করা যায়। আয়ুরেখা এরকমভাবে আছে, যদিও সাপোর্ট থেকে এইভাবে মিলে গেছে বা একাধিক রেখা দেখুন এদিক দিয়েও রেখা মিলে গেছে। আয়ুরেখা নিয়ে, আয়ুরেখা কম থাকা মানে যে আয়ু কম এরকম কোথাও লেখা নাই, কোনো বইয়ের লেখা নেই, তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কথা নয়। তবে আয়ুরেখা দুর্বল থাকা বা আয়ুরেখার ওপরে এই রেখাগুলোকে বিপদ রেখা বলা হয়। বিপদ রেখা এগুলো যত থাকবে তত তাদের জীবনে বিপদের আশঙ্কা মানে খুব দুরন্ত মানে থাকে। তবে জাতকের দেখুন এখানে দেখতে পাচ্ছেন মস্তিষ্ক রেখা এবং আয়ুরেখার মাঝে প্রচুর গ্যাপ আছে। খুব স্বাধীন চেতা, মানে স্বাধীন মানে ওর যেটা ভালো লাগে সেটাই করবে, কারোর কথা শুনবে না, একদম একটা এটা বলা হয়। তার মানে যে বদমাশ হবে খারাপ হবে এরকম নয়, তবে স্বাধীন চেতা, স্বাধীন মনের একটা ছেলে। দেখুন চন্দ্র থেকে একটা রেখা উঠে একদম দুটো রেখা উঠে ভাগ্যরেখা হিসেবে উঠে গেছে, এবং এখান থেকেও ভাগ্যরেখা উঠে এইভাবে যাচ্ছে। একাধিক রেখা ভাগ্য সহায়ক রেখা হিসাবে আমরা ধরে নেব। এই রেখাগুলো কিন্তু খুব ভালো সহায়ক রেখা। এত অল্প বয়সে এত ভালো রেখা নর্মালি দেখা যায় না। তাই হাতে যেহেতু এতগুলো রেখা এসেছে, এর সুফল তো যত পাবেই। এবং দেখুন এই মুহূর্তে আয়ু রেখা যাই হোক, তবে রবি রেখা কিন্তু এখনই তৈরি হয়ে গেছে। রবি রেখা মানে কর্মযোগ একদম হওয়ার সম্ভাবনা, পসিবিলিটি ভীষণ হাই। এই কর্মযোগ কিন্তু জাতককে বিরাট সাকসেস এনে দেবে।
আর হাতে দেখতে পাচ্ছি নিজস্ব বাড়ি গাড়ি, সেটাও আছে। চাকরি বদলে, মানে চাকরি বদলে চাকরি ছেড়ে দেওয়ারও পসিবিলিটি লক্ষ্য করা যায়। তবে জাতকের যেহেতু দশা অন্তর্দশা আমরা আলোচনা করব, হ্যাঁ মঙ্গল একটু খারাপ আছে। মঙ্গল খারাপ থাকার কারণে দুরন্ত হওয়া এবং বিপদের আশঙ্কা খুব বেশি। এই কারণে মহামৃত্যুঞ্জয় কবচ জাতককে ধারণ করালে ভালো হতে পারত। তাছাড়া আমরা যদি দেখি চন্দ্র দেখতে পাচ্ছেন, চন্দ্র সেপারেট এবং চন্দ্র দুর্বল। চন্দ্র দুর্বল হলে মাতৃস্থান মানে মায়ের সঙ্গে জাতকের সম্পর্ক ভালো হবে না, মানে মায়ের কথা শুনতে চাইবে না। একটু এক একটা বাচ্চা খুব মানে মানে স্ট্রং হয়, মানে মানসিকভাবে স্ট্রং হয়, তারা কিন্তু মাকে পাত্তা দেয় না, মানে এরকম একটা ব্যাপার থাকে। এটা কেন হয়? এটা করা ঠিক হবে না। এই জাতক হয়তো জানে না যে তার মা তাকে ভীষণ ভালোবাসে এবং মায়ের কথা মতো যদি সে চলে তার জীবনে সমস্ত উন্নতি, সমস্ত সাকসেস কিন্তু হবে। অনেক বাচ্চারা মায়ের কথা শোনে না, যার ফলে বিপদ হয়। আমাদের মা হচ্ছে এমন একটা বিষয় যে সাপোর্ট দিলে, যার আশীর্বাদ থাকে, আমাদের বিপদের আশঙ্কা হয় না। জাতকের যে এই যে মাতৃস্থান থেকে অনেক রেখা উঠেছে, মা জাতককে ভীষণ ভালোবাসে, জাতকের মা। তবে জাতকের সঙ্গে জাতকের মায়ের সম্পর্কটা ডিস্টার্ব আছে। আমি জাতক যদি আমার কথা শোনে তাহলে আমি একটা কথা বলবো, মায়ের কথা শুনলে তোমার জীবনে অনেক উন্নতি এবং সফলতা হবে। কোনো বিপদ, দেখো মা বাবা কেন পাঠিয়েছে পৃথিবীতে, মা বাবা কেন পাঠিয়েছে? যাতে আমাদের কোনো বিপদ হওয়ার আগে মা বাবা বলতে পারে। যে বয়সটা আমরা পার করেছি সে বয়সটা মা বাবাও পার করেছে। এখন মা বাবা আমাদের এই পৃথিবীতে নিঃস্বার্থে, এই দুটো মানুষ পৃথিবীতে নিঃস্বার্থে কাজ করে, একটা হচ্ছে মা, একটা বাবা। এখন যদি মা বাবা তোমার হয়ে যদি সঠিক কথা বলে এবং সেটা তুমি মেনে নাও, তাহলে সে বিপদটা হবে না। কোনো একটা জায়গায় দেখা গেলো কোনো একটা প্রবলেম আছে, খারাপ আছে, সেটা কি করবে তুমি? এবার তোমার মা বাবা তোমাকে যদি বিপদ বা বলে দেয়, সেই বিপদটাকে তুমি যদি নিজে থেকে মনে করো যে সেটা আমি মানে করবো না, তাহলে বিপদটা হবে না। আর যদি তুমি না করো তাহলে সেই বিপদটা হবে। বুঝতে পারলাম? যেমন ছাদ থেকে ধারে গেলে পড়ে যেতে পারো, পড়ে গেলে ছাদ থেকে পড়ে গেলে হাত পা ভেঙে যাবে, আরও দু তিনতলা চারতলা হলে তো মরেই যাবে। তাই আমরা মা বাবা কেন বারণ করে? ইলেকট্রিকে হাত দিতে বারণ করে, জানে যে ওখানে হাত দিলে তোমার ক্ষতি হবে, বুঝতে পারলে? কিন্তু দেখবে কোনো বন্ধু বান্ধব তোমাকে ক্ষতি মানে বলছে না। তাছাড়া জাতকের হাতে কিন্তু একাধিক প্রাপ্তিযোগ আছে। এখান থেকে যে লক্ষ্য করে দেখা যায়, এখানে ট্রায়াঙ্গেল তৈরি করছে, প্রাপ্তি আছে, একাধিক প্রাপ্তি এবং নিজস্ব এত অল্প বয়সে এই যোগটা কিন্তু কোটিপতি যোগ, খুব কম মানুষই পেয়ে থাকে এই যোগ। মানে এত অল্প বয়সে আমি একটা ট্রায়াঙ্গেল আলোচনা করব, এই ট্রায়াঙ্গেল খুব কোটিপতির হাতে দেখা যায় এবং এখানে যে ট্রায়াঙ্গেল এগুলো কিন্তু কোটিপতি হাতে দেখা যায়। তবে জাতকের পড়াশোনা এডুকেশন কি হবে, এখানে অনেকগুলো ট্রায়াঙ্গেল হয়েছে, এই অনেকগুলো ট্রায়াঙ্গেল কিন্তু জাতককে কোটিপতি করার জন্য যথেষ্ট। বুঝতে পারলাম? হাতে লক্ষ্য করে দেখুন, এই বাড়িটা গিফটেড বাড়ি। মানে জাতক মানে অনেক সময় কি হয়, একমাত্র মেয়েকে বিয়ে করলে বা কোনো কারণে বাবা বা পিতা বা কেউ তাকে গিফট করতে পারে বাড়ি, মানে নিজের বাড়ি করতে হবে না, বাড়ি গিফট উপহার হিসাবে বাড়ি পাওয়া, এটা গিফটেড বাড়ি যোগ, সবাই কিন্তু পায় না, খুব ভালো যোগ। দেখুন আপনার বাচ্চার যে হাতগুলো নিয়ে আমি আলোচনা করছি, প্রত্যেকটা রেখা নিয়ে, সেগুলো আপনাদের জানা দরকার।
আপনারা যদি ফোনে কথা বলেন, আপনাদের তারপরে যে ডাউট থাকবে, কোনো রেখা যদি আলোচনা না হয় সেটাও বলবেন, বুঝতে পেরেছেন? এই যে দেখতে পাচ্ছেন এইখানে উইন্ডো সিম্বল তৈরি করছে, উইন্ডো মানে জানালা সিম্বল, জানালা সিম্বল এটাও কিন্তু একাধিক সম্পত্তিকে বোঝায়। জাতকের এত সম্পত্তি চাকরি থেকে সত্যি করা কঠিন। তবে আমরা অন্য হাত বিচার করব, সেখান থেকেও দেখব। দেখুন হাতে একাধিক ভালো জায়গায় আছে, তবে জাতক খুব দুরন্ত। এই হাতেও দেখতে পাচ্ছি হাতে অত্যাধিক রেখা, এগুলো কিন্তু বাজে রেখা, এগুলো কিন্তু ভালো রেখা নয়, এই রেখাগুলো বিপদের রেখা। প্রচণ্ড দুরন্ত, মানে কথা শোনে না, মানে সবসময় খামখেয়ালি। এখন যদি বলা যায় বাচ্চারা সচরাচর দেখা যায় যে এতটাই মগ্ন হয়ে যায় তার কাজে, অন্য কিছু ভুলে যায়। আপনি বললেন, বুঝালেন, হয়ে গেল। তাহলে কি করতে হবে, একে কামান্ড মুডে নিয়ে যেতে হবে। মানে আপনি এমনভাবে কথা বলবেন যাতে একটা একটা করে করিয়ে নেবেন, হ্যাঁ ঠিক আছে। সবসময় বাচ্চাদেরকে খিচখিচ করলে বাচ্চারাও অনেক সময় কি হয়, মানে সেটাকে মানে নিতে চায় না, এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। এটা কেন হয়, এটার অবশ্যই প্রতিকার আছে, অবশ্যই সেই প্রতিকার নিয়ে আলোচনা করব। জাতকের আরেকটা হাতে রেখে দেখবো আমরা। জন্মকুষ্ঠী বিচার করি। দেখুন জন্মকুষ্ঠী যদি দেখি আমরা, এটা হচ্ছে জাতকের লগ্ন, সিংহ লগ্ন। এই মুহূর্তে দেখতে পাচ্ছি কুম্ভ রাশি। বর্তমানে শনি সাড়ে সাতি চলছে। শনি সাড়ে সাতি রিলেশনশিপ, বিশেষ করে সম্পর্ক, মায়ের সঙ্গে সম্পর্ক, আরও অনেক সঙ্গে সম্পর্ক, এবং সাড়ে সাতি এই পৃথিবীতে নরক যন্ত্রণা আমরা বলে থাকি, মানে মা বাবাকে প্রচুর ভোগায় এই টাইমটায়, প্রচণ্ড কষ্ট দেয়, একটু অসুখ বিসুখের প্রবলেম বাড়বে, ঠান্ডা লাগার প্রবলেমটা বাড়বে। বিশেষ করে আমাবস্যা দেখবেন, আমাবস্যার এবং পূর্ণিমার আগে পরে অসুস্থ হয়ে পড়ছে, মানে পরের দিনই অসুস্থ হয়ে পড়ছে। তাই আপনাকে বলবো আমাবস্যার ক্যালেন্ডারে দেখবেন, আমরা হয়তো জানেন না, যদি ক্যালেন্ডারে দেখেন দেখা গেল 15 তারিখে অমাবস্যা আছে, তাহলে 14 আর 16 এই তিনটে ডেটকে একটু সাবধান থাকবেন, বাড়ি থেকে বেরোবেন না, বা ওকে একটু গরম পোশাক পরাবেন, একটু রাত্রিবেলা দেখবেন ঘেমে যাবে বা হয়তো একটু অত্যধিক ঠান্ডা লেগে যাবে। তাই এই 15 তারিখকে যদি হয় তাহলে এরকম প্রত্যেক অমাবস্যা পূর্ণিমাতে একটু বিশেষ সতর্কতা অর্জন, মানে এটা মেনটেন করবেন, তাহলে বাচ্চার ঠান্ডা লাগার প্রবলেমটা থাকবে না। এটা যদিও 7 বছর বয়স পর্যন্ত বলে থাকি, তো এই বাচ্চার ক্ষেত্রে যেহেতু চন্দ্র দুর্বল আছে এবং সাড়ে সাতি চলছে, তাই ঠান্ডা লাগা বা অন্যান্য বিপদের আশঙ্কা ওই টাইমে বাড়বে। চলুন আমরা কুম্ভ রাশি সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতির প্রতিকারটা করাবেন জাতকের, কিন্তু এটা দরকার আছে। তাছাড়াও যদি দেখি আমরা লক্ষ্য করি অগ্নিযোগ আছে, এই যে অগ্নিযোগ মানে মাথা গরম করা, কোনো কথা বলেন ঝট করে রেগে গেল, একদম হট করে উত্তর দিয়ে দিল, এই অগ্নিযোগ থাকাও কিন্তু খারাপ। এর জন্য কিছু প্রতিকার করতে হয়। ব্লু মুনস্টোন বা মুনস্টোন পড়া যেতে পারে বা মুক্ত পড়া যেতে পারে, বুঝতে পেরেছেন? যাই হোক, আর বুধাদিত্য যোগ আছে, এখানে বুধাদিত্য যোগ ভীষণ জিনিয়াস, ইন্টেলিজেন্ট। তবে বুধ দেখুন, এই যে বুধে দেখতে পাচ্ছেন হ্যাশ চিহ্ন হয়েছে, বুধ দগ্ধ হয়ে থাকলে এটা একটা নেগেটিভ ইন্ডিকেশন। বুধ দগ্ধ কি ফল দেয়? বুধে দগ্ধ থাকলে দেখা যায় যে জাতকের ক্ষেত্রে খুবই জিনিয়াস উত্তর দিচ্ছে, আবার কিছু সময় খুব বদমাশি করছে, মানে ইচ্ছাকৃতভাবে ভুলে যাচ্ছে মনে হচ্ছে। এটা বুধ দগ্ধর জন্য হচ্ছে। এর জন্য নীল সরস্বতী পড়তে হয়। নীল সরস্বতী পড়লে এডুকেশন, পড়াশোনা, এই যে এক কথা বলছেন সেটা ভুলে যাচ্ছে, আবার সেই ভুলটা করে বসছে, এর জন্য নীল সরস্বতী কবচ করতে হয়। আমি যেগুলো বলবো সেগুলো আপনার যেগুলো নিতে চাইছেন সেগুলো যোগাযোগ করবেন।
আপনি চেম্বারেও আসতে পারবেন। চেম্বারে আসার জন্য আর কোনো আপনাকে বুকিং করতে হবে না, বুকিং করবেন আর এই যে টাকাটা দিয়েছেন এটা ডিসকাউন্ট হয়ে যাবে, এটা ডিসকাউন্ট হয়ে যাবে, ঠিক আছে। আর মাত্র 1001 টাকা দিলেই আপনার চেম্বারে পেয়ে যাবেন, ঠিক আছে, অসুবিধা কিছু নেই। দেখুন আমরা যদি আলোচনা করি এখানে কুম্ভ রাশি আমরা দেখব 1 2 3 4 5 6 7 8, অষ্টমে কেতু আছে, গুপ্ত গুপ্ত অসুখ মানে গুপ্ত রোগ। গুপ্ত রোগ মানে কি, যে রোগটা ওর কিন্তু ধরা পড়বে না, দেখবেন ওর কোনো অসুখ বিসুখ হলেও বলতে চাইবে না, বললেও রোগ ট্রিটমেন্ট ঠিক হবে না, তাই একটু সাবধান হবেন। ওর মেডিসিনে একটু অ্যালার্জি হতে পারে। অনেক সময় অনেক বাচ্চার দেখবেন যে অ্যাজোথামাইসিনে অ্যালার্জি আছে, কিংবা একবারে অ্যাম্পক্সিলিন, যেগুলো হয় ওষুধের যেগুলো কম্পোজিশন আছে সেগুলো এর অ্যালার্জি কিছু থাকতে পারে, একটু সতর্ক থাকবেন, একটু অ্যালার্জি টেস্ট করে মেডিসিন ব্যবহার করবেন, কারণ কেতু খারাপ থাকলে, আর কেতু খারাপ থাকলে কুকুর বিড়াল থেকেও সাবধান, হিংস্র পশুজীব থেকেও সাবধান থাকতে হবে, ঠিক আছে, সেখান থেকেও সাবধান। দেখবেন এগুলো একটু মানে অ্যাকচুয়ালি ও মানে খুব খোঁচা মারা বা এগুলো বাচ্চাদের অভ্যাস, ঠিক আছে, আমরাও করেছি, আমি কোনো বাজে কথা বলছি না, তবে কিন্তু পশু বিড়াল ফিড়াল বা কুকুর বিড়াল থেকে সাবধান থাকবেন। অনেক সময় ঢিল মারা বা মানে একটু মানে লেজে একটু হাত দিল, এটা করলো, এরকম করার জন্য একটু প্রবলেম হতে পারে, এগুলো থেকে সতর্ক থাকতে হবে। কুকুরে কামড়ানোর যোগ আছে, আর কুকুরে কামড়ালে 14টা ইঞ্জেকশন নিতে হয়, বাচ্চাটা জানে হয়তো, যদি না জানে তো বলে দেবেন যে কুকুরে। আর জাতকের শনির মহাদশা চলছে, শনির মহাদশা জাতকের যেহেতু মানে শনি মহাদশা থাকছে, সায়েন্স সাবজেক্ট ডাক্তার হওয়ার যোগ আছে, ঠিক আছে, বাবা যেহেতু একজন ডাক্তার ছিলেন, সেহেতু এই যে যোগটাও কিন্তু লক্ষ্য করছি, বুঝতে পেরেছেন, খুব সুন্দর। কারণ অনেক সময় বাবার গুণটা পায়, অনেক বাচ্চারা পায়, সে কারণে এটা কিন্তু আমি আগেই বলেছি যে দেখুন 26শে নভেম্বর 2020 থেকে 39 পর্যন্ত শনির দশা চলছে, এই সময় ডাক্তার হওয়ার বা মেডিসিন জয়েন্ট বা মেডিকেল জয়েন্ট দিয়ে খুব ভালো রেজাল্ট করার একটা সম্ভাবনা থাকবে। অঙ্ক সাবজেক্ট বা ম্যাথ ভালো লাগবে। কেতু দশা 2026 থেকে 2027 এই টাইমটা একটু বিশেষ সতর্কতা থাকতে হবে। 9 আগস্ট 2026 থেকে 17 সেপ্টেম্বর 2027 এই টাইমটা বিশেষ সতর্ক থাকতে হবে। শুক্র ঢুকবে, এই সময়টা আবার একটু ভালো থাকবে, অসুবিধা নেই। এরপরে মোটামুটি ভালোই হবে আশা করি। এর মধ্যেই মাধ্যমিক দেবে, উচ্চ মাধ্যমিকও দেবে, ঠিক আছে। এই সময় যদি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব হয়ে যায়, সেক্ষেত্রে জাতকের ওর মেডিকেল জয়েন্ট পাওয়ার খুব একটা মানে ভালো হবে, সুবিধা হবে। আমরা এখানে বিবাহ রেখা নিয়ে যে আলোচনাটা করছিলাম, জাতকের বিবাহ রেখা এখন কিন্তু একটাই দেখতে পাচ্ছি, এখানে কোনো এক্সট্রা রেখা নেই। অল্প বয়সে একটা ইনফ্যাচুয়েশন বা পছন্দ মেবি হতে পারে, সেটা নিয়ে আমি আলোচনা করছি না। হাতে কোনো এক্সট্রা কোনো ম্যারেজের এফআইআরস বা কোনো হয় না একাধিক রেখা এরকম কোনো আসেনি, তাই ম্যারেজ নিয়ে কোনো কথা বলা যাবে না এই মুহূর্তে। তবে বিবাহ রেখা একটাই রেখা আছে, তবে ঊর্ধ্বগামী রেখা গেছে, এটা তো এখন বলছি না, তবে এটা থাকা ভালো নয়। বিয়ে শাদী করবো না, বিয়ে শাদী করবো না এরকম মানসিকতা কাজ করে এখন বাচ্চাদের মনে। তবে এটা তো এখন হাতের অনেক পরিবর্তন হবে, এই রেখাটা থাকবেও না, আদৌ থাকবে না। তবে এখানে কোনো এক্সট্রা রেখা কিন্তু আর আসছে না, তাই ডিস্ট্র্যাকশন জীবনে কম থাকবে। ডিস্ট্র্যাকশন খুব ইম্পর্টেন্ট পার্ট, মানে এডুকেশনে এই দিকে যদি কেউ প্রেম ভালোবাসায় বেশি লিপ্ত থাকে তাহলে এডুকেশনে অনেক হ্যাম্পার হয়।
জাতকের ওরকম হ্যাম্পার কম আছে, তবে মঙ্গল খুব দুর্বল, দেখতে পাচ্ছেন মঙ্গল, এইগুলো যত রেখা সব বিপদের ফাঁড়ার রেখা। এত বিপদ থাকলে এডুকেশনে যে এইটা একটা হ্যাম্পার হতে পারে, বুঝতে পেরেছেন? আমার ভিডিও করার পর আপনাদের যা প্রশ্ন থাকবে কথা বলার জন্য 7 দিন সময় রেখেছি, সম্পূর্ণ বিষয় নিয়ে ডিসকাস করবেন, কোনো কিছু ছাড়া হবে না। প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেবো এবং সমস্ত প্রশ্নের সঠিক এবং নিখুঁত উত্তর পাবেন, ঠিক আছে? আমরা অগ্নিযোগ, এটা একটা আছে, আগুন থেকে সাবধান, ইলেকট্রিক শক, আগুন, কারেন্ট, বিদ্যুৎ, তাপ, মানে এরকম থেকে জাতককে সাবধান করতে হবে। অনেক সময় হয় না যে কারেন্টের প্লাগে হাত দেওয়া বা আগুন জাতীয় খাবার, এখন হয়তো গরম ঠান্ডাকালে হয়তো আগুন লাগালো বা আগুন, এইসব থেকে ও জাতকের সাবধান, অগ্নি ফাড়া, অগ্নি বিপদের যোগ আছে। আর আরেক দেখতে পাচ্ছি যেহেতু সাড়ে সাতি চলছে, সেহেতু রাস্তাঘাটে সাইকেল টাইকেল চালালে একটু বিশেষ সতর্কতা, গাড়ি চাপলে বাবার সঙ্গে হেলমেট পড়াতে বলবেন, অবশ্যই হেলমেট পরবে, এটা কিন্তু দরকার আছে, কারণ সাড়ে সাতি চলছে, এখনও 5 বছর একটু সাবধানে থাকতে হবে। এর প্রতিকার করা যায়, প্রতিকার করলে ঠিক হয়ে যায়। তবে আমার যেগুলো প্রবলেম মনে হয়েছে সেগুলো আমি অবশ্যই আলোচনা করেছি। আমরা ডান হাতটা দেখব, তাহলে জাতকের যে প্রতিকারগুলো করা দরকার, একটা আছে শনি সাড়ে সাতির প্রতিকার করা দরকার, এখানে মহামৃত্যুঞ্জয় কবচ করা দরকার যেহেতু বিপদের আশঙ্কা আছে, আর শনির নীল সরস্বতী কবচ করা দরকার। এবার অল্টারনেট, যেহেতু ছোটো বাচ্চা এখন স্টোন পড়ানো ঠিক হবে না, তবুও যদি আপনি স্টোন পড়াতে চান সেক্ষেত্রে আমি শুধু বলবো একটা ব্লু মুনস্টোন পড়াবেন, ঠিক আছে, বা বার্মা মুক্ত পড়াবেন, ঠিক আছে। এটা পড়ালে শনি এবং চন্দ্রের যেহেতু যোগ মানে এটা চলছে, এটা ঠিক হয়ে যাবে। আর একটা রক্ত প্রবাল পড়াতে পারেন, যেটা বাচ্চার বিপদের জন্য। তবে আমার মনে হয় এখন বিপদের জন্য যাই হোক আপনি প্রতিকারটা মানে কবচের উপরে করান, সেটাই বেশি বেটার কাজ করবে। কারণ মঙ্গলের কবচ, মহামৃত্যুঞ্জয় কবচটা করাবেন, ঠিক আছে। এগুলো লাগবে। সাড়ে সাতিরও প্রতিকার করাতে পারেন যদি আপনার ইচ্ছুক হন। প্রতিকার কবচ বিধির প্রতিকার খুব ভালো এবং খুব ভালো কাজ করে। আমি বিগত 26টা বছর ধরে জ্যোতিষী পেশার সঙ্গে যুক্ত এবং 18 বছর ধরে জ্যোতিষী শেখাই। যারা আমার সঙ্গে যোগাযোগ চাইছেন এই যে নাম্বারগুলো অবশ্যই যোগাযোগ করবেন। আর বোন ভিডিওটা দেখুন, আমি আপনার ছেলের জন্য যতগুলো ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আলোচনা করা যায় প্রত্যেকটা বিষয় আলোচনা করেছি। জাতকের জন্য যে মানে ছেলেটার জন্য, মানে যে ছেলেটা ভিডিও করছি সে যদি শোনে কথাগুলো, তার জন্য যে কথাগুলো মায়ের কথা মতো চলতে হবে, না হলে কিন্তু ওর বিপদের আশঙ্কা খুব বেশি লক্ষ্য করছি। কারণ মাকে বেশি, অনেক বাচ্চারা মাকে গুরুত্ব দেয় না, মায়ের কথা মানে না, কিন্তু এই পৃথিবীতে মায়ের থেকে কাছের কেউ হয়, ঠিক আছে? মা তার ভালো বলেই কিন্তু তার বিপদ অনেকটা কন্ট্রোল হয়েছে, ঠিক আছে? এবং অমান্যতা, দেখুন ইন্টেলিজেন্ট ছেলেরা অমান্য করে, এটা সত্যি কথা। তবে যে অমান্য করে সেই কিন্তু বিপদে পড়ে, এটাও সত্যি কথা। যারা বুদ্ধিমান তারা কিন্তু অমান্য করে, দেখবেন, মানে মানতে চায় না, কেন বুদ্ধি তার আছে তো সে মানবে কেন? কিন্তু এটাও সত্যি কথা যে মা বাবাকে মানে না, তার জীবনে বিপদের শেষ নেই, তার বিপদ হবেই, তার সমস্ত জায়গাতে বিপদ হবে, বারবার তাকে ঠকতে হবে। কারণ পৃথিবী, গোটা পৃথিবী তাকে ঠকানোর জন্য বসে আছে, শুধু পিতামাতা ছাড়া। পিতা মাতা ছাড়া ওটা পৃথিবী ঠকানোর জন্য বসে আছে, কেউ ভালো চোখে দেখবে না, ইভেন কেউ নয়, পৃথিবীতে কেউ নয়, মানে সেকেন্ড নয়, বুঝতে পেরেছেন? মা বাবা ছাড়া পৃথিবীর সবাই তাকে বোকা বানানোর জন্যই বসে আছে।
শুধু বোকা করতে পারলে হলো। এবং হাতে একাধিক ভালো যোগ আছে আপনার বাচ্চার হাতে, এখানে একটা মৎস্য চিহ্ন আছে, এটাও কিন্তু কোটিপতি করে, এবং হাতে কিন্তু এটাও কিন্তু ভালো চিহ্ন। আমি একাধিক চিহ্ন নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে। ভিডিওটা দেখার পর যদি কোনো রকম কোনো ডাউট আপনাদের লেগে থাকে, যেগুলো যেগুলো আলোচনা করিনি বা যে বিষয়গুলো আলোচনা করতে চাইছেন সেগুলো নিয়ে অবশ্যই ফোন করবেন, আমি জানতে পারবেন। এই যে মাছের লেজের মতো অংশ, এত বড় ট্রায়াঙ্গেল প্রাপ্তি দেয়। মাঝে মাঝে এই জাতকের নাম করে লটারি কাটতে পারেন, যদিও লটারি ভালো জিনিস নয়, এটা স্ক্যাম। লটারি তো ভালো ভারতবর্ষে খুব কমই খেলা হয়, তবু আমি বলি মাঝে মাঝে লটারি কাটতে পারেন, বা ওর নামে কোনো এমন কোনো রিক্সি কাজ যেগুলো হয় না, ওর নামে কোনো জায়গা জমি বা কোনো একটা কিছু করতে পারেন, মিউচুয়াল ফান্ড বা শেয়ার মার্কেটে ওর নামে কাজ করতে পারেন, সেক্ষেত্রে ওর নাম করে কিনলেন, ঠিক আছে, তাহলে দেখবেন যে ও মানে পাওয়ার পসিবিলিটি বাড়বে। কারণ লাকি ছেলেটা খুব লাকি, আপনার ছেলে খুব লাকি, ঠিক আছে। সুস্থভাবে নিরাপদে জীবনটা কাটাক। স্বাধীন চেতা, এই স্বাধীন চেতা আপনি কোনোদিন ঠিক করতে পারবেন না, ঠিক আছে। স্বাধীনভাবে ও চলতে পছন্দ করে, ওকে ডোমিনেট না করে ওকে কী করে ট্রিট করতে হবে এই নিয়ে আপনি কাউন্সিলিংটা নেবেন আমার কাছে। আমি 26টা বছর ধরে কাজ করছি, বহু বাচ্চার কাউন্সিলিং করেছি এবং এদেরকে সুস্থ করেছি। আপনি নিয়ে আসবেন, দুটো বা তিনটে কাউন্সিলিং সেট আপ নিলেন, এই বাচ্চাকে সুস্থ হয়ে বুঝিয়ে দেবো এবং ও বোঝার পর দেখবেন নিশ্চিত, একদম নিশ্চিত দায়িত্ব নিয়ে বলছি, একটা সুস্থ সুন্দর ভাগ্য গড়ে উঠবে। এবং আপনার বাচ্চা পরবর্তী ক্ষেত্রে যদি লক্ষ্য করা যায় ইউপিএসসি বা মানে মেডিকেল জয়েন্টেই বেটার হবে, তবে যদি ইউপিএসসি দিতে চাই বা বড় কোনো পদ চাই, কোনো বড় পদ চাই, সেটাও কিন্তু নিতে পারবে, ঠিক আছে। কারণ হাতে রবি রেখা এখন থেকে ভালো, হাতে অনেক শনি ভালো থাকলে সায়েন্স সাবজেক্ট তো মেন সাবজেক্ট না, ওটা থেকে সব কিছু হওয়া যায়। চলুন ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। কোনো বিষয়ে ডাউট থাকলে অবশ্যই ফোন করবেন, আবার দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। আর যদি ভিডিওটা ভালো লাগে বোন একটা কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত দেবেন ভিডিওটা কেমন লাগলো। আর ভালো থাকুন, আর কি বলবো, কিছু বলার নেই।